নমস্কার বন্ধুরা, এই যে এগুলো দেখছেন এগুলো আমার বাগানের সবচেয়ে ম্যাচিওর অ্যাডেনিয়াম। মোটামুটি জানুয়ারি জানুয়ারি মাসের পনেরো তারিখ নাগাদ এদের মাটি থেকে তোলা হয়েছিল। মাটি থেকে তোলার পর জলে ধুইয়ে শেকড়ের ভেতরে ঢুকে থাকা সমস্ত মাটি পরিষ্কার করে নিয়ে একদম ক্লিন করে নিয়ে গাছটাকে তারপর ফাঙ্গিসাইড জলে কিছুক্ষণ চুবিয়ে রেখেছিলাম এবং তারপর গাছটাকে একটু রোদে শুকিয়ে নিয়ে সেমিশেড এরিয়ায় রেখে দিয়েছিলাম। তো দীর্ঘ আজকে জানুয়ারির কত তারিখ, আটাশ সাতাশ কি আটাশ হলো, তো যাই হোক তেরো চোদ্দো দিন সেমিশেড এরিয়ায় থাকার পর এখন এদের কিছু কাজকর্ম রয়েছে। যে ডালগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে সেগুলো কিন্তু কেটে দিতে হবে এবং কেটে দেওয়ার পর সেই জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে এবং ডাল কাটাই ছাঁটাইয়ের সঙ্গে সঙ্গে গাছের শেকড়ও কিন্তু ছাঁটাই করতে হবে। আর অ্যাডেনিয়ামের কাটাই ছাঁটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কাটাই ছাঁটাই না করলে কিন্তু গাছের শেপ কখনোই সুন্দর হবে না, গাছ ঝোপালো হবে না, গাছ দেখতেও সুন্দর হবে না। গাছের ডাল প্রুনিং করার সাথে সাথে আমি কিন্তু তলার দিকের শেকড়গুলোও একটু প্রুনিং করে নিয়েছি, কেটে দিয়েছি। এভাবে আপনারা এই কাজগুলি করে নেবেন। যদি দেখেন কোথাও পচন ধরেছে গাছের, অনেক সময় হয়, তাহলে সেই জায়গাটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। কোনো শেকড় পচে গেলে সেটা কিন্তু কেটে বাদ দিতে হবে, নাহলে এই এই পচনটাই কিন্তু আরও সমস্ত গাছে ছড়িয়ে পড়বে। এই যে এখানে পচন ধরে গেছিল, এবং কেটে দেওয়ার পর সেই জায়গায় খুব ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। যদি দেখেন যে কোনো, এই যে এটা হচ্ছে কডেক্স, প্রত্যেকবার কিন্তু গাছের কডেক্সটা ওপরের দিকে তুলে বসাতে হয়। তো ধরুন আমি এতটুকু বসাবো, যদি আপনারা এরকম দেখেন যে শেকড়ের কোথাও কোনো শেকড় যেটুকু আপনি মাটির ওপরে রাখবেন, কোনো শেকড় কডেক্সের সৌন্দর্য আয়নে আনায়নে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, সেই সেই শেকড়গুলি কিন্তু কেটে দিতে হবে। দিয়ে কডেক্সটা একদম ফ্রেশ রাখতে হবে, ছোট ছোট শেকড়গুলো কেটে দিতে হবে, তাহলে গাছের কডেক্সটা কিন্তু খুব সুন্দর হবে। তারপর এই যে আমি ফাঙ্গিসাইড জল গুলে নিয়েছি, এটা হচ্ছে রং করা, গ্রিল রং করা যে তুলিগুলো আছে, পুরো এই কাটা সমস্ত কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া সহ গাছের পুরো বডিতে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে পুরো বডিতে প্রলেপ দেওয়ার পর আজকে কিছুক্ষণ রোদে রেখে ছায়ায় রেখে দেব এবং কালকে এই গাছটি বসাবো। আপনারা অ্যাডেনিয়ামের মাটি কিভাবে তৈরি করবেন সেই সমস্ত ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আনা হচ্ছে। আপাতত আপনারা এই কাজগুলি করে রাখুন। আজকে এ পর্যন্তই। আর ফেসবুক থেকে দেখে থাকলে এই পেজটি ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে এই পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।